আপনি কি এই গরমে অতিষ্ঠ? রাস্তায় বের হলে যেন শরীর পুড়ে যায়। তাই এখন দরকার হালকা আর আরামদায়ক কিছু। তাই আজকে নিয়ে আসলাম 2 কোয়ার্টার ট্রাউজার আর জগার্স প্যান্ট। সকল কিছু পেয়ে যাবেন একেবারে অর্ধেক দামে। এই কালেকশনগুলো কোথায় পাওয়া যায় সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 68 নাম্বার শোরুম, যেটি হচ্ছে long life এ। এখানে আধুনিক টাইপের baggy pant, mobile pant, cargo pant সকল কিছুই পেয়ে যাবেন, যেগুলোর বাজার মূল্য খুবই কম। যারা আমাদের এই চ্যানেলে অথবা পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যেহেতু সীমিত সময়ের জন্য ছাড় চলছে, তাই দেরি না করে এখনই দেখে নিন আজকের এই স্পেশাল গরম কালেকশনগুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি long life থেকে মাহমুদুল হাসান বলছি। আমরা আজকে জগার্স, ট্রাউজার, টু কোয়ার্টার বিভিন্ন ধরনের কিছু কালেকশন নিয়ে আসছিলাম। যারা হোলসেল সেল করতে চান এবং রিটেল আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য এই ভিডিওটা খুব মানে অনেক কেয়ারফুল হবে। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে হয়তোবা আমার কাছ থেকে কিছু নিতেও পারবেন, আর যারা নতুন ব্যবসা করতে চান তারাও আমার কাছ থেকে নিতে পারবেন। আমাদের হ্যাঁ স্টুডেন্ট আছে কিনতে পারবে।
এবং যারা স্টুডেন্ট আছে তারা মূলত এক পিস করে কিনতে পারবে ঈদের জন্য।
বিশেষ করে আমাদের long life হলো হোলসেল শপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হোলসেল, আমিও এগুলো হোলসেল দিয়ে থাকি। সারা বাংলাদেশের যত ব্যবসায়ী আছে এই ভিডিওটা একবার দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে না ভিডিওটাতে কি দেখানো হয়েছে বা আমার মালগুলা কিরকম, আমি যে মালগুলা করতেছি বা ইয়ে করতেছি সবগুলো আপনারা একবার হলেও নিয়ে দেখবেন।
বিস্তারিত সকল কিছু জানতে পারবে। ওকে, ঠিক আছে। তবে আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দিয়ে শুরু করব?
ফার্স্ট অফ অল আমরা শুরু করি টু কোয়ার্টারের কিছু কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ অবশ্যই, তাহলে টু কোয়ার্টার গুলো আগে দেখান, যেহেতু গরম এখন আর কি।
টু কোয়ার্টার গুলো আমরা আগে দেখাই। হ্যাঁ, গরম এই ওয়েদারে টু কোয়ার্টার এগুলো কিন্তু আমরা মানে সেল করতে পারবো ভালো।
আচ্ছা, এখানে জিপার আছে, প্রিন্ট আছে।
আপনারা যারাই নিবেন সেল করতে পারবেন, আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এক পিস দুই পিস সবই নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ ভাই, এগুলো আমরা মানে রিটেলে সেল করতেছি আমরা 350 টাকা ফিক্সড।
তো এগুলোর প্রাইস কত করে হবে ভাইয়া?
যেহেতু
350 টাকা করে ফিক্স বিক্রি করতেছেন।
আপনার ভিডিওতে আপনার ব্লগে কিন্তু আমরা সবসময় একটা অফার দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমরা অফারটা দিচ্ছি হলো গিয়ে আমরা আজকে এগুলা যারা একটা নিবে 300 টাকা, দুইটা নিলে 550 টাকা রাখবো এই প্রোডাক্টগুলা।
জি, আজকে কি অফার দিবেন? দুইটা নিলে 550।
হ্যাঁ, 550 টাকা।
ভাই 500 টাকা রাখা যায় না?
না ভাইয়া, সম্ভব হচ্ছে না। এটা লোক আমাদের একদম মানে সীমিত প্রফিটে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা হোলসেল সেল করি সেই ক্ষেত্রে শুধু এই প্রাইসটা আমরা দিতে পারতেছি, বুঝছেন?
আর এগুলার কি সাইজ হবে ভাইয়া?
হ্যাঁ, সাইজ হবে 28 থেকে 34, 28 থেকে 34 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
28 থেকে 34 পর্যন্ত সাইজ হবে।
আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে ইনশাল্লাহ যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা খুব মানে ইয়ে হবেন আর কি, উপকৃত হবেন।
ওকে। আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস করে প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন?
আপনি নর্মালি আমার কাছ থেকে এই যে এই প্রোডাক্টটা 2 পিস, বুঝছেন, মানে সাইজ হলো গিয়ে আমাদের দুইটা মেজারমেন্ট, এক্সেল আর ডাবল এক্সেল। মানে এক্সেলটা হবে 28-30, ডাবল এক্সেলটা 32-34। হ্যাঁ, আপনি চাইলে দুইটা দুইটা করে, না চারটা না দুইটা সাইজ নিতে পারবেন আপনি, সমস্যা নাই, দুইটা সাইজ নিতে পারবেন।
মানে একটা ডিজাইনে চারটা করে সাইজ নিতে হবে, দুটা নিলেই হবে।
আপনি চাইলে দুইটা করে আপনি মোট 6টা প্রোডাক্ট দিয়েও শুরু করতে পারবেন। হ্যাঁ, যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারবেন।
ওকে ভাইয়া,
আর একটু কোয়ালিটির মধ্যে টু কোয়ার্টার করলাম কিছু, এই যে এই লোক আবার রানিং, হ্যাঁ রানিং প্রোডাক্ট, একদম রানিং, একদম 100% রানিং কালেকশন।
এই যে এটা কাপড়টা চেঞ্জ আছে দেখেন, বর্তমানে রানিং কালেকশন এগুলা।
এগুলো যারা মানে আশেপাশে যারা নিচে নিচে আমার কাছ থেকে বাংলাদেশে অনেকে নিচে, আপনি ভিডিও দেখবে, সবাই দেখবে, যারা নিচে তারাও দেখবে অবশ্যই।
হ্যাঁ আচ্ছা ভাই, তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে?
তারা একটু কমেন্ট করে জানাই দিবেন, যারা যারা নিছেন তারা কমেন্ট করে জানাই দিবেন, আর লাইক করবেন ভিডিওতে বেশি বেশি। এগুলোর প্রাইস রাখছি আমরা 450 টাকা।
450 টাকা মাত্র।
হ্যাঁ, যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই কমে যাবে, এটা সিঙ্গেল পিস 450 টাকা। আর যারা দুই পিস নেবেন, হ্যাঁ, তাদের জন্য 800 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, মাত্র 450,
হ্যাঁ, 800 টাকায় দিয়ে দিচ্ছি, দুই পিস 800 টাকা, এক পিস 450 টাকা।
মাত্র 800 টাকায় পেয়ে যাব। ওকে,
আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা জানবেন। আর আমাদের শপে চলে আসবেন, long life 68 নাম্বার দোকান, 3 তলায়, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
তো দর্শক আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, সবগুলাই কিন্তু আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই, এটা একদম বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই, যারা বাহিরে থাকে তারাও কিন্তু মনে করেন যে আমাদের কাছ থেকে কিনতে পারবে, কিনতে পারবে না যে তা না।
রিটেল প্লাস হোলসেল দুইভাবে নেওয়া সম্ভব। হ্যাঁ
আমি বাংলাদেশে যে কোনো জায়গায় প্রোডাক্টটা পৌঁছে দিব, বাইরে থেকে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। আর অর্ডার করার প্রসেসটা সবাই কিন্তু জানা আছে, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলেই কিন্তু আমরা প্রোডাক্টটা হাতে পৌঁছাই দিই, ঠিক আছে? প্রোডাক্টের 1 টাকা প্রাইস নেই, শুধু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি, কত টাকা করে দিতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে? ঢাকার বাইরে 150।
আপনি যত পিস প্রোডাক্ট মন চায় নিতে পারবেন। এর ভিতরে আপনি যদি 10 পিস নেন তাও 150 টাকাই নিচ্ছি আমরা, ঠিক আছে?
আচ্ছা, অনেক সময় আপনাকে কল দিলে কলে পাওয়া যায় না, এর কারণটা কি?
বেশি নিচ্ছি না ভাই। কল তো অনেকে দেয়, একটু ব্যস্ত থাকি বা নামাজে চলে গেলে হয়তো বা কল রিসিভ করা হয় না বা মেসেজ সিন করা হয় না।
মানে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে টেক্সট করে রাখলে ভালো হয় আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে ছবিটা স্ক্রিনশট করে করে যারা যারা খুচরা নেবেন তারা স্ক্রিনশট করে করে হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, তাইলে মনে করেন কি আমাদেরকে পাইতে সুবিধা হবে আর কি।
তাহলে ভাইয়া কিন্তু অবশ্যই যখন ফ্রি হবে নক দিবে। আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদেরকে স্ক্রিনে বলে দিবেন।
হোয়াটসঅ্যাপে হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে 01304328365, এই নাম্বারটাতে আমাকে সবসময় পাবেন। বুঝছেন, টু কোয়ার্টারে আরো অনেক কালেকশন আছে ভাই।
ওকে ভাইয়া। হ্যাঁ, অনেক ডিজাইন দেখেন, দেখাতে গেলে তো সারাদিনই দেখানো যায় আর কি।
আমরা যেহেতু আজকে অল্প, হ্যাঁ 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 আমরা যেহেতু আজকে অল্প অল্প করে জিনিস দেখাবো, শুধু স্যাম্পল গুলা, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস দেখানোর মতো একটা ইয়ে করতে হবে, বুঝছেন?
আচ্ছা, এটার দেখেন সাইড দিয়ে কিন্তু একটা পাইপিং দেওয়া আছে, ডিজাইনটা সুন্দর আছে, রেটটাও কিন্তু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বেগিটা হলো গিয়ে আপনার রুমাজুমা কাপড়ের ভিতরে, এটা হলো হ্যাঁ বেগি প্যান্ট, বেগি স্টাইলে, নিচ দিয়ে এটা কাটা ছাড়াটা, কাটাওয়ালাটা আছে আমার কাছে, এটা কাটা ছাড়াটা।
ও, এটা কি ব্যাগি প্যান্ট? এটা ব্যাগি প্যান্ট। ওকে
এই বেগিটা হলো গিয়ে আপনার কাপড় কোয়ালিটি অনেকটা ভালো। আপনি যারা নিবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, আসলেই মানে আপনার কাপড়টা ধরলে বুঝতে পারবেন, বুঝছেন?
জি অবশ্যই। ওকে ভাইয়া।
আর যারা দূর থেকে নিতেছেন ইনশাল্লাহ নেওয়ার পরে ভালো না লাগলে, যে আপনার কাছে ভালো লাগতেছে না, সেক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিতে পারবেন, এটা এই অপশন আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা, এই ব্যাগি প্যান্ট আমার কাছে ভালো লেগেছে, দেখেন সাইড দিয়ে কিন্তু এটা ডিজাইন করা।
হ্যাঁ, এগুলা সাইজ পাবেন 28 থেকে 35 পর্যন্ত।
28 থেকে 35।
হ্যাঁ 35 পর্যন্ত সাইজটা পেয়ে যাবেন আমাদের।
রেট কত করে এগুলা ভাইয়া?
এটা আমরা নর্মালি 700 সেল করি। আপনি ভিডিওতে যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টেরই আমরা একটা অফার দিচ্ছি, সেক্ষেত্রে এটা রাখবো লোক 600 টাকা।
জি
হ্যাঁ 600 টাকা।
600 টাকা মাত্র।
হ্যাঁ, আর যারা দুইটা নিবেন তাদের জন্য 1100 টাকা রাখবো।
দুইটা নিলে 1100, দুইটা নিলে হচ্ছে 1100 টাকা দর্শক।
হ্যাঁ, দুইটা নিলে 1100 টাকা রাখবো। জি, দুইটা নিলে 1100 টাকা রাখবো। সাইজ পাইবেন 28 থেকে একদম 35 পর্যন্ত সাইজটা আমাদের কাছে পেয়ে যাবেন।
28 থেকে 35, এগুলো সবগুলা ব্যাগি প্যান্ট।
আর যারা, হ্যাঁ, যারা মানে এটা যারা হোলসেল নিতে চাচ্ছেন, যারা মনে করেন যে দেখতে পারবেন না অন্য জায়গা থেকে, বিভিন্ন 64 জেলা থেকে কিন্তু আমাদের কাছে অর্ডার করবেন, ঠিক আছে? আপনি কাপড়টা ধরে দেখতে পারতেছেন না, আপনি নেওয়ার পরে প্রোডাক্টটা সেল করতে পারতেছেন না, সেক্ষেত্রেও কিন্তু আমরা রিটার্ন করে অন্য প্রোডাক্টটা নিতে পারবেন, সে সুযোগটাও কিন্তু আছে।
হ্যাঁ সেটাই। আচ্ছা, আপনাদের প্রোডাক্ট নিলে যদি ছিঁড়ে যায়, হ্যাঁ 1-2 দিনের ভিতরে, তাহলে কি চেঞ্জ করে দিবেন?
সেক্ষেত্রে 1-2 দিনের ভিতরে তো ভাই ছিঁড়বে না এগুলা।
ছিঁড়ে না তো জানি, তারপরে যদি ইনকেস ছিঁড়ে গেল, অথবা আপনি একটা প্রোডাক্ট পাঠাইছেন ওটার ভিতরে রিজেক্ট থাকলো, হ্যাঁ।
হ্যাঁ, হইতে পারে রিজেক্ট থাকলে অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই, অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে, বুঝছেন? প্রত্যেকটা প্রোডাক্টে আপনি পছন্দ না হলেও এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আর এই প্যান্টের ব্যাক সাইডে কিন্তু একটা ডিজাইন করা আছে, হ্যাঁ পকেটের ভিতরে একটা ডিজাইন করা ছিল, এই যে ডিজাইনটা হবে এরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। পকেটের ভিতরে এই যে আমি দেখাই দিই, পকেটের ভিতরে হালকা এই যে ডিজাইন।
ওকে,
বেগিগুলোর কালার অনেক আছে, অনেক ভাই, এগুলোর কালার অনেক আছে। সাইজ হবে 28 থেকে 34, বুঝছেন?
28 থেকে 34,
28 থেকে 34, 35ও পড়তে পারবে, 35 যেহেতু এটা স্টিচ, বুঝছেন?
বুঝতে পেরেছি।
আমি ফার্স্টে কিন্তু বললাম 35, ঠিক আছে?
ওকে ভাইয়া, আর রেটগুলো কত করে ভাইজান?
রেটগুলো দিচ্ছি আমরা লগে একটা 600 টাকা, দুইটা নিলে আপনার 1100 টাকা পড়বে, 1100 টাকা।
দুইটা নিলে 1100 টাকা।
এই যে এগুলো একই সেম প্রাইসে দিয়ে দিচ্ছি, এগুলো সেম প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ এটাও দেখতে পারেন, খুব সুন্দর।
এই যে এগুলো কিন্তু মোবাইল পকেট পেন, হ্যাঁ, mobile pocket pen, এগুলো একটা নিলে 600 টাকা, দুইটা নিলে 1100 টাকায় দিয়ে দিব আমরা।
হ্যাঁ এটা হচ্ছে mobile pocket pant, অনেক কালেকশন আছে, দুটা নিলে পড়বে মাত্র 1100।
আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, যেহেতু আমি নর্মালি আসলে আমরা যেহেতু long life এ বেশিরভাগই আমরা হোলসেল সেল করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে হোলসেলটাই আমি বেশি, আসলে আপনার ভিডিও যারা দেখে বেশিরভাগ কাস্টমারই কিন্তু ব্যবসায়ী, হ্যাঁ ব্যবসায়ী, তারা অবশ্যই আপনার ভিডিও দেখে আমাকে অনেকে নিছে, আপনার ভিডিও আজকেও দেখবেন।
অবশ্যই যোগাযোগ করলে সরাসরি দেখে নিতে পারবেন আর কি। জি, হোলসেল নিতে চায় আর কি। হ্যাঁ সেটাই,
যারা দেখবেন নতুন তারা কিন্তু কমেন্ট করে জানাই দিবেন, যারা নতুন নিতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে বলে দিবেন, হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ। অবশ্যই ভাইয়া, যারা ব্যবসা করতে চান অবশ্যই long life এর সাথে ব্যবসা করতে পারেন। এখানে অনেক কালেকশন রয়েছে, সরাসরি এসে দেখে ক্রয় করতে পারবেন, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
বলে দিবেন, বুঝছেন? অবশ্যই ক্রয় করতে পারবেন, কিনতে পারবেন। আপনারা যদি 6 পিস মালও নিতে চান, হ্যাঁ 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 হ্যাঁ, খুচরা তো অবশ্যই, আমি খুচরা প্রাইসটাই বলতেছি, আমি কিন্তু প্রত্যেকটা খুচরা প্রাইস বলতেছি, বুঝছেন?
এবং যারা এক পিস করে নিয়ে পড়তে চান শখের বসে, তারাও নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই, হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে, সবগুলোর দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা অবশ্যই কমে যাবে। আর এগুলো এই যে দেখেন, এটা কিন্তু মোবাইল প্যান্টের ভিতরে আমি এই যে দিক থেকে কিছু দেখাই দিই, দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আনকমন, এটা 5টা কালার, ঠিক আছে, আনকমন।
জি, এটা 5টা কালার।
সাইজ থাকছে এটা 4টা, হ্যাঁ এই সাইজটা 4টা।
হ্যাঁ এটা হচ্ছে মোবাইল প্যান্ট, দেখেন এটা কালার হবে 5টা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু প্রাইস কিন্তু আমরা নর্মালি 800 টাকা 900 টাকা সেল করতে পারি। এটা ডুগি কাপড়, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
আচ্ছা রাখবেন কত আপনি ভাইয়া এগুলা?
কিন্তু আমি ওই প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আলাদা আলাদা প্রাইস দিতে গেলে আমাদের অনেক মানে একটা ই হয়ে যায়, ভিডিও করতে গেলে অনেক প্রোডাক্ট তো আমাদের কাছে।
রাখবেন কত করে একটু বললে ভালো হতো।
এটা হলো আপনার এক পিস নিলে 600, দুই পিস নিলে 1200। আর যারা হোলসেল নেবেন তারা তো অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন 100%।
2 পিস নিলে 1200। হ্যাঁ অবশ্যই।
এগুলোর পর জন্য গরমে এই যে নর্মালি আমি ওইটা ইউজ করতেছি, বুঝছেন?
ও আপনি নিজেও পরেন এগুলা, বুঝতে পেরেছি।
আমি হোয়াইট কালারটা ইউজ করতেছি, এটার ভিতরে কালার আছে কমসে কম আপনি 25 থেকে 30টা।
ওকে, সাইডে জিপার আছে তো, যার ফলে কিন্তু মানি ব্যাগ মোবাইল ইজিলি ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, সাইডে জিপার আছে, এই যে, ঠিক আছে, সাইডে জিপার আছে, এই যে দুই পাশে জিপার আছে, সামনে জিপার আছে।
স্পোর্টস ট্রাউজার বলে এটাকে।
স্পোর্টস,
নর্মালি আপনি খেলা করে যাবেন, এগুলো আমাদের কাছ থেকে পঞ্চগড় ইয়েতে খেলা করে এগুলো নিয়ে সেল করে অবশ্যই খেলা করে যাবেন, এটা 700 টাকা নিবেন আপনার কাছ থেকে, বুঝছেন?
বুঝতে পেরেছি।
আমার কাছ থেকে নিয়ে সেল করে।
আপনি রাখবেন কত এটা?
আমি এটা একদম সর্বনিম্ন প্রাইসটা দিই, যেহেতু এটা আমি নিজে মানে প্রোডাকশন করি, সেক্ষেত্রে এটা আমি একদম সর্বনিম্ন প্রাইসটা 450 টাকা, 450 টাকায় দিয়ে দিচ্ছি এটা।
ওকে, 450, 450 টাকা।
হ্যাঁ, আর দুইটা নিলে 800 টাকা।
ওকে দর্শক দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ, শুধু এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টে, আমি যে প্রোডাক্টগুলো দেখাইতেছি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার ডেলিভারি চার্জ একটা নেন 10টা নেন একই 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
150 টাকা। ওকে,
আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করলে বলে দিব যে কত টাকা অ্যাডভান্স করতে হবে। হালকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিই, আপনি মালটা রিসিভ করার পরে তারপরে বাকি টাকা দিয়ে রিসিভ করবেন কন্ডিশনের মাধ্যমে প্রত্যেকটা।
আচ্ছা সামনে তো ঈদ চলে আসছে, মানে কত তারিখ পর্যন্ত আপনার সার্ভিস দিতে পারবেন হোয়াটসঅ্যাপে ডেলিভারি আর কি?
হ্যাঁ হ্যাঁ, ঈদের আমরা ডেলিভারি যতদিন খোলা আছে আমাদের কুরিয়ার, আমরা স্টেড ফাস্টে মালটা অবশ্যই দিয়ে থাকি সবসময়, বিভিন্ন কুরিয়ার দেই, বিশেষ করে স্টেড ফাস্টে দেই। সেক্ষেত্রে স্টেড ফাস্ট যতদিন খোলা আছে ততদিন পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে,
তারপর আবার ঈদের পরে আমাদের কাছে এই মালগুলো অ্যাভেলেবেল থাকবে, যেহেতু আমাদের কাছে মালগুলা পাবেন, হ্যাঁ অবশ্যই ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরও আপনারা ক্রয় করতে পারবেন আর কি।
যারা ঈদের পরেও হোলসেল অনেক জায়গায় মাল পাবেন না ঈদের পরে হোলসেল নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমাদের কাছে নক করবেন, মালটা পেয়ে যাবেন।
তাদের কাছে স্টকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন এনি টাইম, চলে আসবেন।
হ্যাঁ, স্টকে এই যে এই মালটা পেয়ে যাবেন। আর এটা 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 ভাই আমি বললাম তো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাবেন এটা, বুঝছেন? যে কোনো জায়গায় আমার কাছ থেকে নিয়ে সেল করতেছে তো পাবেন। আর যারা নতুন নিতে চাচ্ছেন তারা নিয়ে দেখেন কি অবস্থা।
আচ্ছা প্রাইসটা কত বলছিলেন আপনি?
এটা হলো একটা 900, একটা হলো 450 টাকা, দুইটা নিলে 800 টাকা রাখবো, ঠিক আছে? দুইটা 800 টাকা। সাইজ হবে 28 থেকে 34। আমাদের সাইজ মেজারমেন্টটা হলো গিয়ে আমি দেখাই দিই, এই যে এটা হলো গিয়ে এক্সেল, আরেকটা লেখা দেখবে ডাবল এক্সেল।
হ্যাঁ,
এক্সেলটা পড়তে পারবে 28 থেকে 30, আর ডাবল এক্সেলটা পড়তে পারবে 32 থেকে 34, 32 থেকে 34, বুঝছেন?
32 থেকে 34। ওকে
এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, এটার ভিতরে কালার দেখাইলে আমি বললাম না, এটা 30 থেকে 40টা কালার আছে এটার ভিতরে সেম।
দর্শক এখানে অনেক ডিজাইন রয়েছে, সব হয়তো বা ভিডিওতে তুলে ধরা পসিবল না, তারপরও যথেষ্ট চেষ্টা করতেছি দেখানোর জন্য।
হ্যাঁ দেখেন, বুঝছেন, এটার ভিতরে 30 থেকে 40টা কালার।
সরাসরি আসলে দেখে ক্রয় করতে পারবেন এই কালেকশনগুলো। 30 থেকে 40 টাকা কালার।
হ্যাঁ এটাই আছে সেম এইটাই, বুঝছেন? এত কালেকশন, অ্যাশ কালার, তারপরে আপনার এই যে দেখেন নেভি ব্লু কালার, এটা এত কালেকশন মানে দেখা শেষ করে যাবেন।
এই যে দেখেন,
আপনারা নক করবেন যারা হোলসেল নেবেন, না যারা খুচরা নেবেন এই কালারগুলো থেকে আশা করি পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
স্ক্রিনশট করে আপনারা এই যে আবার আরেকটা হলো কি ভাই, এই যে এই প্রোডাক্টের কথা বলতে মনে নেই, সেম কাপড়েরই ভাই, বুঝছেন? সেম কাপড়েরই এগুলা কিন্তু পড়তে পারবে 36 থেকে 40।
ওকে, 36 থেকে 40,
হ্যাঁ, যারা এক্সট্রা সাইজ আছে তারা পায় না মাঝে মাঝে, সেক্ষেত্রে এই যে আমাদের কাছ থেকে এগুলা নিয়ে পড়তে পারবে, বুঝছেন? এটা হলো আপনার হ্যাঁ 36 থেকে 40।
এগুলা 36 থেকে 40।
এটা পরে থাকবে হলো সাইজ মেজারমেন্ট থাকবে হলো আপনার এই যে 36 38 3XL, আর আপনার 40 হলো আপনার 4XL, বুঝছেন?
ওকে
এটা হলো গিয়ে আপনার আমাদের মেজারমেন্টের কালার আছে, এটার ভিতরে কালার আছে। কাপড়টা খুব স্টিচ, স্পোর্টস কাপড় না ভাই, এগুলো আপনার এই গরমে পরে এতটা মজা, মানে যারা নিবে তারা বুঝতে পারবে যে না জিনিসগুলো আসলেই ভালো বা জিনিসগুলো মজা, বুঝছেন? পরে মজা। এই ট্রাউজারগুলো আছে, অনেক কালেকশন আছে এই ট্রাউজারগুলোর ভিতরে, বুঝছেন?
ট্রাউজারগুলোর ভিতরে অনেক কালেকশন আছে, এই যে কালোটা, হ্যাঁ হ্যাঁ, বেগিগুলো কিন্তু আমরা একদম নিউ কালেকশন করছি, বুঝছেন?
হ্যাঁ, এই ট্রাউজারগুলোর ভিতরে অনেক কালেকশন আছে দর্শক।
এটা আমরা দিচ্ছি হলো গিয়ে আপনার প্রাইসটা নর্মালি 800 টাকা সেল করি। এটা এমবস কাপড় বলে, সাইডে বিট আছে, দেখেন কাপড়টার ভিতরে কিন্তু আপনার এমবস করা, বুঝছেন? এটার ভিতরে কালার আছে 5টা। এটা কিন্তু আমরা নর্মালি বাজারে 800 সেল করতেছি, ওইটা দিচ্ছি না আমরা, ঠিক আছে?
আচ্ছা, রাখবেন কত এটা?
এটা হলো গিয়ে আপনার একটা নিলে 650, দুইটা 1200।
দুইটা 1200।
জি, একটা নিলে 650 আর দুইটা 1200। যারা হোলসেল নেবেন তারা তো অবশ্যই যোগাযোগ করবেন, বুঝছেন?
ওকে,
এই যে এটার ভিতরে আজ আরেকটা আছে ডিজাইন ভিন্ন, এটার ভিতরে আবার 5টা কালার বেগি স্টাইলের, বুঝছেন?
এটার ভিতরে আবার 5টা কালার,
দেখেন এই যে ডিজাইনটা, কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে বুঝতে পারবেন, আপনার ক্যামেরাতে হয়তো বা দেখানো যাচ্ছে, কাপড়টা ভালো বোঝা যাচ্ছে। এটাও একই প্রাইসে দিচ্ছি, হ্যাঁ, একটা নিলে 650, দুইটা নিলে 1200 টাকা,
অনেক ডিজাইন আছে, আপনারা দ্রুত চলে আসুন, দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে। অবশ্যই যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা কিন্তু ইনশাল্লাহ অনেক অনেক ইয়ে হবে। যারা হোলসেল নেবেন, হোলসেল যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে একবার হলো যোগাযোগ করবেন, বুঝছেন? একবার হলো যোগাযোগ করবেন, আসার চেষ্টা করবেন, আসলে অবশ্যই বুঝতে পারবেন।
জি, অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিনতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন এগুলোর ভিতরে এই যে এই প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ, বেগি স্টাইলেরই, সেমি বেগি আর কি এগুলা।
এগুলা কি ব্যাগি প্যান্ট? এটাও ব্যাগি প্যান্ট, সেমি ব্যাগি।
এটা ফুল বেগি না কিন্তু, একদম নিচে যে ঢুলা ডালা ওইরকম না, এটা লোক আপনার হালকা সেমি বেগি বলে এগুলাকে, আমি যেগুলো দেখাচ্ছি এই সেমি বেগিটা এখন চাচ্ছে, নিচে ঢুলা ডালাটা অনেকে চাচ্ছে না সেক্ষেত্রে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেমি ব্যাগি।
দেখছেন কালারগুলো দেখেন, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, কালারের শেষ নেই।
কালার আছে দেখেন।
দোকানে দেখাইলে কালারের শেষ পাবেন না ভাই। প্রোডাক্ট ভাই আমি বললাম কি, এই দেখেন এদিকে ফর্মাল আছে, তারপরে আপনার এদিকে মোবাইল পেন আছে, আরো এই যে এদিকে মোবাইল জগার্স আছে, মোবাইল ব্যাগি আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে ভাই। এগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় ভাই। এমনিতেই মনে হয় অনেক সময় হয়ে গেছে, সবাই লং ভিডিও দেখে না, বুঝছেন?
হ্যাঁ, মোটামুটি অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও আসলে কেউ দেখে না আর কি।
লং ভিডিও দেখতে চায় না, এই জন্য আমরা একদম শর্ট শর্ট করার চেষ্টা করি। কিন্তু প্রোডাক্ট যেহেতু আজকে আইটেম বেশি, সেক্ষেত্রে আমি সবগুলা অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। যারা আসতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানাটা আবার বলে দিই, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় উঠে আপনার 68 নম্বর সব long life, 15 নম্বর গলিতে আসলে পেয়ে যাবেন আমাদেরকে, বুঝছেন? 15 নম্বর গলিতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলোর ভিতরে কিছু প্রোডাক্ট আছে, যে এগুলা, এই ডিজাইনগুলা, বুঝছেন? এটা লোক আপনি মোবাইলের ভিতরে বেগে, হ্যাঁ মোবাইলের ভিতরে বেগে, এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে মোবাইল প্যান্ট। এগুলো রাখবেন কত করে ভাইয়া?
এগুলো একটা 650, দুইটা নিলে 1200 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম প্রাইস।
দুটা নিলে 1200।
ভাই এই যে জগার্সগুলো কিন্তু আপনার ভিডিওতে আগেও কিন্তু আমি সেল করছিলাম, এই যে এই জগার্সগুলো, বুঝছেন?
জি, এগুলো রাখতেছেন কত এখন?
এগুলো এখন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 500 টাকা, 500 টাকা, একদম 500 টাকায় দিয়ে দিচ্ছি, বুঝছেন?
500 টাকা। এগুলো 500 টাকা করে।
500 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো ডিজাইন আছে অনেকগুলো, বুঝছেন? এগুলো অনেকেই চাচ্ছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ওকে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে,
আমি কিছু অল্প করে ডিজাইন দেখায়া আমি আপাতত শেষ করে দিচ্ছি ভিডিওটা। এই দেখেন অল্প করে দেখে দিই ডিজাইনটা।
রেটগুলো যা বলেছে তাই,
হ্যাঁ, একদম 500 টাকায় দিয়ে দিচ্ছি এগুলো, বুঝছেন?
একদম 500 টাকায় পেয়ে যাচ্ছে।
500 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমরা নর্মালি আপনার ভিডিওতেই আছে, ব্লগ হয়তো বা সার্চ করলে পাবে। এগুলো আপনার 600 টাকা করে আমরা একদম নর্মালি সেল করছি, বুঝছেন? সেক্ষেত্রে এটা আজকে দিয়ে দিচ্ছি 500 টাকা করে। যে কয় পিস আছে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, যার যত পিস লাগে তত পিসই নিতে পারবেন ভাইয়াদের শোরুম থেকে।
সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত। হ্যাঁ, 28 থেকে 34 পর্যন্ত সাইজ হবে, বুঝছেন?
বিশেষ করে আমাদের টু কোয়ার্টার গুলা কিন্তু ভাইয়া একদম মানে আরো অনেক ডিজাইন আছে, আমরা কিন্তু টু কোয়ার্টার বেশি দেখাইতে পারিনি, অনেক ডিজাইন আছে বুঝছেন, এগুলা কিন্তু অনেক আসবে।
ওকে, তো ভাই ভিডিও মোটামুটি অনেক বড় হয়ে গেছে, আজকে বিদায় নিই নাকি?
হ্যাঁ বুঝছেন, এই যে হ্যাঁ, এই যে এই ধরনের টু কোয়ার্টার আরো অনেক কালেকশন আসবে বুঝছেন ভাই।
ওকে
এগুলা মাল চলতেছে, লাইনে আছে, হইতেছে মাল, এগুলো ইনশাল্লাহ পাবেন। আজকে তাহলে ভিডিওটা আর লম্বা না করি, ফর্মাল প্যান্ট লাগলে ইয়ে লাগলে সবকিছু পাবেন আমাদের কাছে ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
জি আজকে শেষ করলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।